কি নাম তোমার?
Uncle Aryan, Aryan Sheikh.
তুমি মুসলিম?
জি আঙ্কেল.
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
Please try to understand uncle, এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার। মারতে হয় আমায় মারুন আপনি।
জেনে ওকে বেরিয়ে যেতে বল।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো।
Out! I say get out! Out!
বাবা!
আউট!
তুই কি বোঝে শুনে ডিসিশনটা নিচ্ছিস নাকি প্রেমে অন্ধ হয়ে গেছিস?
না ভাই, আমি বুঝেই ডিসিশন নিছি। এতদিন অনেক দৌড়াইছি, এবার একটু থেমে দুইটা মুহূর্ত নিঃশ্বাস নিতে চাই ভাই।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই কর।
দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম।
আরিয়ান, যদি কোনোদিন প্রয়োজন মনে হয় তাহলে এই ভাইটাকে একবার স্মরণ করিস।
হ্যালো জান, তুমি কই?
আমি তো রাস্তায়।
আমি তো চলে আসছি।
আচ্ছা তুমি থাকো, আমি আধা ঘন্টার মধ্যেই চলে আসছি।
আরো আধা ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, তাহলে আমি শাওয়ারটা নিয়ে নিচ্ছি। ও শ্যাম রে তোমার শোনে, শ্যাম রে তোমার শোনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঘুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, একলা পায়াছি রে।